হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসায়। বন্ধুরা, এই অধ্যায়টি একটু বড় হওয়াতে অনেকগুলো পর্বের দরকার হচ্ছে, তবে খুব দ্রুতই আমরা অধ্যায়টি শেষ করে ফেলব। চলো দেখি আজকে বারোতম পর্বে কি কি শিখতে যাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঋণপত্রের শ্রেণীবিভাগ, শেয়ার এবং ঋণপত্রের পার্থক্য। চলো বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। শুরু করছি আমরা ঋণপত্রের শ্রেণীবিভাগ দিয়ে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে কোম্পানির ঋণপত্রের শ্রেণীবিন্যাস করা যায়, যেমন জামানতের ভিত্তিতে, পরিশোধের ভিত্তিতে, তালিকাভুক্তির ভিত্তিতে এবং অন্যান্য। বন্ধুরা, শুরু করছি জামানতের ভিত্তিতে ঋণপত্রের ভাগগুলো দিয়ে। জামানতের ভিত্তিতে কোম্পানির ঋণপত্রকে দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে সাধারণ ঋণপত্র এবং অপরটি হচ্ছে বন্ধকি ঋণপত্র। কোম্পানি ঋণ নেবার সময় যদি কোনো সম্পত্তি জামানত না রাখে বা না রাখতে হয়, তাহলে তাকে সাধারণ বা খোলা ঋণপত্র বলা হয়। অর্থাৎ এর মাধ্যমে কেবল ঋণের প্রাপ্তি স্বীকার করা হয়, কিন্তু কোনো প্রকার সম্পত্তি ঋণদাতার কাছে জামানত হিসেবে দেয়া হয় না। তবে কোম্পানি যখন অবলোপন ঘটে তখন সে তার সম্পত্তি বিক্রি করে জামিনযুক্ত পাওনাদারদের দাবি সর্বপ্রথম পরিশোধ করে। এরপর যদি অর্থ থাকে তবে অন্যান্য পাওনাদারের পাওনা পরিশোধ করা হয়। বন্ধুরা, ব্যবসায়ের কোনো নির্দিষ্ট সম্পত্তি অথবা যাবতীয় স্থাবর অস্থাবর বন্ধক রেখে ঋণপত্রের মাধ্যমে ঋণ করা হলে তাকে বন্ধকি ঋণপত্র বলা হয়। তোমরা নিশ্চয়ই এটুকু বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা দেখব পরিশোধের ভিত্তিতে ঋণপত্রের প্রকার। নির্দিষ্ট সময় পর ঋণের মূল টাকা পরিশোধের ভিত্তিতে যে ঋণ গ্রহণ করা হয় তাকে পরিশোধের ভিত্তিতে ঋণপত্র বলা হয়। এ ধরনের ঋণপত্র আবার দুই প্রকার হয়ে থাকে, পরিশোধ্য ঋণপত্র এবং অপরিশোধ্য ঋণপত্র। নির্দিষ্ট সময়ান্তে ঋণের মূল টাকা পরিশোধ করার প্রতিশ্রুতি দিয়ে যে ঋণ গ্রহণ করা হয় তাকে বলা হয় পরিশোধ্য ঋণপত্র। অন্যদিকে বিলোপ সাধনের পূর্বে যে ঋণপত্রের ঋণ পরিশোধ করতে হয় না তা হচ্ছে অপরিশোধ্য ঋণপত্র। বন্ধুরা, এবার তাহলে দেখো তালিকাভুক্তির ভিত্তিতে ঋণপত্রের ভাগগুলো।
কোম্পানির শেয়ার হোল্ডার বা মালিকদের নাম, ঠিকানা ইত্যাদির ভিত্তিতে বা নিবন্ধনের ভিত্তিতে যে ঋণপত্র ইস্যু করা হয় তাকে তালিকাভুক্তির ভিত্তিতে ঋণপত্র বলা হয়। এ ধরনের ঋণপত্র আবার দুই ভাগে বিভক্ত হয়, যেমন নিবন্ধিত ঋণপত্র এবং অনিবন্ধিত ঋণপত্র। কোম্পানির বইতে যে ঋণপত্রের মালিকদের নাম, ঠিকানা, ঋণপত্রের ক্রমিক নাম্বার লিপিবদ্ধ করা হয় তা হলো নিবন্ধিত ঋণপত্র। অন্যদিকে যে ঋণপত্রের মালিকদের নাম, ঠিকানা কোম্পানির বইতে লিপিবদ্ধ করা হয় না তা হলো অনিবন্ধিত ঋণপত্র। বন্ধুরা, এরপরে আসে অন্যান্য ঋণপত্র। অন্যান্য ঋণপত্রের মধ্যে পরিবর্তনীয় ঋণপত্র এবং অপরিবর্তনীয় বা বাহক ঋণপত্র উল্লেখযোগ্য। যে ঋণপত্রকে ঋণপত্র বিক্রয়ের শর্তানুসারে নির্দিষ্ট সময় পর ইচ্ছে করলে শেয়ারে রূপান্তর করা যায় তাকে পরিবর্তনীয় বা রূপান্তরযোগ্য ঋণপত্র বলা হয়। এই ঋণপত্রের সিস্টেমটি কিন্তু খুবই মজার। দেখো, এ ধরনের ঋণপত্রে বর্ণিত শর্তানুযায়ী নির্দিষ্ট সময় পরে ঋণকে শেয়ার মূলধন হিসেবে পরিণত করা হয় এবং ঋণপত্র ফেরত নিয়ে ঋণদাতার নামে কোম্পানির শেয়ার বরাদ্দ করা হয়। বন্ধুরা, এছাড়া যে ঋণপত্রকে কোনো অবস্থাতেই শেয়ারে রূপান্তর করা যায় না তাকে অপরিবর্তনীয় বা বাহক ঋণপত্র বলা হয়। কেবল অর্থের মাধ্যমেই এ ঋণপত্রের টাকা পরিশোধ করা সম্ভব। বন্ধুরা, এবার তোমরা একটি কাজ করো, এই ছকটি একবার মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরা যদি কোনোটি ভুলেও যাও তাহলে তোমরা সেটি মনে করতে পারবে। এতক্ষণ তোমরা দেখলে ঋণপত্র অনেক ধরনের হতে পারে। এবার আমরা শেয়ার এবং ঋণপত্রের পার্থক্যগুলো দেখে নেব। মনে রেখো, এটি কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, প্রথমে সংজ্ঞাটি দেখে নাও। যে কোনো যৌথ মূলধনী ব্যবসায়ের মালিক কর্তৃক বিনিয়োজিত মূলধন সমান এককে বিভক্ত। এই এককগুলোকে বলা হয় শেয়ার। আর ঋণপত্র বা ডিভেঞ্চার বলতে কোম্পানির সহি এবং সিলমোহরযুক্ত ঋণ স্বীকৃতির দলিলকে বোঝায়। এরপরে শেয়ার কোম্পানির মূলধনের অংশবিশেষ, ওইদিকে ঋণপত্র কোম্পানির ঋণকৃত মূলধনের অংশবিশেষ। বন্ধুরা, শেয়ার গ্রহীতাগণ কোম্পানির মালিক হিসেবে পরিচিতি পায় এবং ঋণপত্র গ্রহীতারা কোম্পানির পাওনাদার হিসেবে পরিচিতি পায়। তারপরে শেয়ার মূলধন কোম্পানির অন্তর্দায় আর ঋণপত্র কোম্পানির বহির্দায়। বন্ধুরা, পাঁচ নম্বর পার্থক্যটি দেখে নাও। শেয়ার মালিকগণ কোম্পানি পরিচালনায় অংশগ্রহণ করতে পারেন, তবে ঋণদাতাগণ কিন্তু কোম্পানি পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না। এরপরে শেয়ার মালিকদের ভোটাধিকার আছে, তবে ঋণদাতাদের কিন্তু সেটি নেই। তারপরে দেখো, শেয়ার মালিকরা ব্যবসায়ের লোকসান বহন করলেও কিন্তু ঋণপত্রের মালিকগণের লোকসান বহন করতে হয় না। বন্ধুরা, একটি ব্যাপার খেয়াল করেছো?
গত এপিসোডে যে আমরা বলেছিলাম ঋণপত্রের বৈশিষ্ট্যগুলো যারা মন দিয়ে শুনেছ তারা পার্থক্যগুলো একবার দেখলেই মনে করতে পারবে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি সত্যি বলেছিলাম। দেখো আরেকটি পার্থক্য, শেয়ার বিলির জন্য কোনো ধরনের জামানতের প্রয়োজন হয় না। তবে তোমরা যদি তোমাদের কোম্পানির জন্য ঋণপত্র বিলি করতে চাও তাহলে কিন্তু অবশ্যই কোনো না কোনো সম্পদ জামানত হিসেবে রাখতে হবে। বন্ধুরা, আরও দুটো পার্থক্য দেখো। শেয়ার থেকে কেবল লাভ হলেই লভ্যাংশ পাওয়া যায়, তাই এক্ষেত্রে আয়ের কোনো নিশ্চয়তা নেই। অন্যদিকে লাভ ক্ষতির সাথে সুদ দেওয়ার কোনো সম্পর্ক নেই, তাই এক্ষেত্রে আয়ের নিশ্চয়তা রয়েছে। আর মজার ব্যাপার হলো শেয়ারের ওপর লভ্যাংশের হার অনির্দিষ্ট হলেও ঋণপত্রের ওপর সুদের হার সর্বদা নির্দিষ্ট। তো বন্ধুরা, এর সাথে সাথেই শেষ হয়ে গেল শেয়ার এবং ঋণপত্রের পার্থক্য। সেই সাথে আজকের পর্বও কিন্তু শেষ হয়ে গেছে। এই অধ্যায়ে আর মাত্র কয়েকটি পর্ব রয়েছে, তাই বন্ধুরা ধৈর্য নিয়ে সেই পর্বগুলোর জন্য অপেক্ষা করবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই GoGEE eight সঙ্গেই থাকবে। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। ঋণপত্রের শ্রেণী বিভাগ যে সকল ভিত্তিতে হয়: জামানতের ভিত্তিতে, পরিশোধের ভিত্তিতে, তালিকাভুক্তির ভিত্তিতে এবং অন্যান্য। জামানতের ভিত্তিতে ঋণপত্রের প্রকার হচ্ছে সাধারণ ঋণপত্র ও বন্ধকি ঋণপত্র। পরিশোধের ভিত্তিতে ঋণপত্রের প্রকার হল পরিশোধ্য ঋণপত্র এবং অপরিশোধ্য ঋণপত্র। তালিকাভুক্তির ভিত্তিতে ঋণপত্রের প্রকার হচ্ছে নিবন্ধিত ঋণপত্র এবং অনিবন্ধিত ঋণপত্র। অন্যান্য ঋণপত্রের মাঝে আছে পরিবর্তনীয় ঋণপত্র এবং অপরিবর্তনীয় ঋণপত্র।